আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটা ভিডিও। আসলে আমার ভিডিও তো মিক্স ভিডিও, যখন যেটা মাথায় আসে সে বিষয় নিয়ে কথা বলি। তো আজকে হঠাৎ মাথায় আসলো আমি একটা নতুন করে একটা ভিডিও শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে এপিসোড আকারে পোস্ট করব, যদি আপনাদের ভালো লাগে। ভিডিওর প্রসঙ্গটা হচ্ছে সিঙ্গাপুরে যারা দীর্ঘদিন থেকে আছেন ওনাদের কাছ থেকে ওনাদের অতীত সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। বিশেষ করে ডলারের রেট তখন কত ছিল, স্বর্ণের রেট কত ছিল, নতুন ওয়ার্কারদের বেসিক কত ধরতো সে বিষয়ে। তো পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, যদি ভালো লাগে আশা করি সাপোর্ট করবেন। তো শুরু করা যাক তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান মিয়া।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি মির্জাপুর, টাঙ্গাইল, বাঁশতলী ইউনিয়ন।
সিঙ্গাপুরে কত সালে আসছেন?
আমি 2000-এ আসছি।
2000 আসছেন, মানে 25 বছর প্রায়।
ইয়েস।
ভাই, আপনি যখন সিঙ্গাপুরে আসছেন তখন টাকার রেট কত ছিল? এক ডলারে কত টাকা হইতো বাংলাদেশে?
26 টাকার মতো ছিল।
26 টাকার মতো ছিল না? এক ডলার সিঙ্গাপুরে এক ডলার সমান বাংলাদেশে 26 টাকা।
26 টাকা।
তখন স্বর্ণের রেট কত ছিল আপনার মনে আছে?
স্বর্ণের রেট প্রতি গ্রাম 25-26 এরকম।
প্রতি গ্রাম কত ছিল? 25-26 ডলার ছিল। আপনি যখন আসছেন তখন বাংলাদেশে ওয়ার্কারদের, নতুন ওয়ার্কারদের বেসিক কত থাকতো তখন?
তখন কিছু কিছু কোম্পানিতে 13 টাকা বেসিক দিত, 18 টাকা স্কিল পাস করে আসলে 18 টাকা।
আনস্কিল 18 ডলার। 13 টাকা ছিল।
হ্যাঁ, 18 ডলার দিত।
আর স্কিল 18 ডলার ছিল।
হ্যাঁ, 18 ডলার।
তার মানে 25 বছর আগে 18 ডলার ছিল, আর এখন 25 বছর পরেও 19 টাকা, 20 টাকা।
হ্যাঁ, 19 টাকা, 20 টাকা ডলার।
যাক, ভালো। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ। আমি আমার দেশের বাড়ি হলো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
জেলা, দেশের? আপনি কত সালে সিঙ্গাপুরে আসছেন?
আমি 1997 নভেম্বরের 27 তারিখে।
এটা অলমোস্ট কত বছর হলো?
প্রায় 26 বছর।
প্রায় 26 বছর। আপনি যখন আসছেন তখন টাকার রেট কত ছিল?
তখন টাকার রেট ছিল 22 টাকা। 22 টাকা, 22 টাকা।
সমান 22 টাকা। বাংলা টাকা 22 টাকা।
জি, 22।
তখন স্বর্ণের রেট কত ছিল?
স্বর্ণের রেট এই তখন স্বর্ণের রেট ছিল 20 টাকা, 22 টাকা গ্রাম।
গ্রাম, গ্রাম 22 ডলার ছিল।
এমনই টাকার হ্যাঁ।
তো আপনি যখন আসছেন তখন 1 টাকা 26 টাকা বাংলা টাকা ছিল, আর এখন 1 টাকা 95 টাকা।
জি। এখন 1 টাকা 95 টাকা।
26 বছর পরে।
জি।
আচ্ছা, স্বর্ণের রেট ছিল 1 গ্রাম?
স্বর্ণের দাম 1 গ্রাম 22 টাকা, অনেক সময় 20 টাকা, মানে এখন 140 ডলার উপরে।
আর যে স্বর্ণের রেট এখন 140 ডলারের উপরে। 140 ডলারের উপরে। 26 বছর পরে 140 ডলার।
জি।
তখন নতুন ওয়ার্কার আসলে বেসিক কত ধরতো?
তখন আমি যখন আসছি তখন আমাদের বেশি ছিল 14 টাকা, 14 ডলার।
$14।
জি।
মানে 26 বছর আগে $14 ছিল।
জি, 14 ডলার।
স্কিলে ছিল নাকি আপনার?
না, আমি তো আনস্কিলে ছিলাম।
আনস্কিলে ছিল,
পরে 98 লাস্টে বা 99-তে আমি স্কিল পাস করি।
স্কিল করছেন, তখন আপনার বেসিক বাড়ছিল 16 টাকা।
জি, বেসিক তখন 16 টাকা হয়েছে।
26 বছর 98 হলে 24 বছর আগে আপনার 16 টাকা বেসিক ছিল, যেটা বর্তমানে নতুন 24 বছর পরেও লোক আসতে গেলে আপনার 18 টাকা 20 টাকা মাত্র বেসিক করে।
জি জি, এটা আমাদের বাংলাদেশের এম্বাসির ব্যর্থতা এবং আমাদের যে জি কোনো ডিসকাস করা না বেসিকটা, অথচ মিয়ানমার বলেন, ইন্ডিয়া বলেন, তাদের বেসিক হাই, তাদের বেসিক অলরেডি মিনিমাম আসলেই 24 টাকা বা 25 টাকা ধরে, কিন্তু আমাদের বাংলাদেশের ওয়ার্কারদেরই এই 14, 15, 16 টাকা বা 18 টাকা, 20 টাকা এর উপরে প্রথম বেসিক ধরে না।
এই ক্ষেত্রে কোনো উন্নতি হয়নি আসলে। এম্বাসি সিঙ্গাপুর গভর্নমেন্টের সাথে এই বিষয়ে একটু ডিসকাস করা উচিত যে নতুন ওয়ার্কার আসলে বেসিকটা আরো ভালো করে, তাদের বেসিক হ্যাঁ 18 টাকা 20 টাকা, এই 24 বছর ধরে একই অবস্থা।
জি, কিন্তু
আচ্ছা, আপনি যখন আসছেন তখন কত কত টাকা লাগছিল আপনি যখন সিঙ্গাপুর
আমার আনস্কিলে আসতে 2 লাখ 70 মনে হয়।
আমি স্কিলে 96 সালে 2 লাখ টাকা লাগছে।
জি,
ও, এখন তো আমি স্কিলে
2 লাখ না, সরি সরি, 1,87,000 টাকা, 1,87,000 টাকা।
1,07,000। আর এখন স্কিল করে আসতে প্রায় 16 লাখ টাকা লাগে, স্কিল করে আসতে 16 লাখ টাকা লাগে,
এখন তো এটা স্কিল করে আসতে লাগে, আর আমি স্কিল আসলে তো 12 লাখ প্রায় এরকমই লাগে।
এরকমই লাগে।
জি,
সে যাই হোক ভাই, ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।